চুপচাপ দাঁড়িয়ে আছে নদীর পাড়ে। শুধু ইট পাথরের দরগা নয়, যেন সময়ের কোল থেকে উঠে আসা বিশ্বাসের গল্প। কথা হচ্ছে নারায়ণগঞ্জের নবীগঞ্জ এলাকার ঐতিহাসিক কদম রসুল দরগাহ শরীফ নিয়ে, যেখানে আজও সংরক্ষিত রয়েছে এক অলৌকিক নিদর্শন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মুবারক। স্থানীয়দের বিশ্বাস, মিরাজে যাওয়ার আগে যখন নবীজি বোরাকে আরোহণ করেন, তখন পায়ের ছাপ পড়ে এই পাথরে। পরবর্তীতে সাহাবীগণ সেটি সংরক্ষণ করেন। সেই থেকেই শুরু দরগার আত্মিক যাত্রা। ইতিহাস বলছে, 1580 সালে আফগান নেতা মাসুম খান কাবুলি আরব বণিকদের কাছ থেকে পাথরটি সংগ্রহ করেন এবং নবীগঞ্জে নির্মাণ করেন এই সৌধ। পরবর্তীতে মুঘল সুবাদার ইসলাম খান, সম্রাট শাহজাহান, এমনকি সুলতান সুজাও এই স্থান পরিদর্শনে আসেন। শীতলক্ষ্যা নদীর তীরে প্রাচীন গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের দক্ষিণে 30 ফুট উঁচু টিলার উপর দাঁড়িয়ে আছে দরগাটি। প্রবেশ মুখে দৃষ্টিনন্দন দোতলা তোরণ, ভেতরে এক গম্বুজ বিশিষ্ট সৌধ। সৌধের নিচে গোলাপ জলে ডুবানো ধাতব পাত্রে সংরক্ষিত রয়েছে এই পবিত্র পাথর। কাছে গেলে মনে হয় কারো পায়ের আঙুলের স্পষ্ট ছাপ যেন সময়কে থামিয়ে দিয়েছে। তবে প্রশ্নও আছে, মধ্যপ্রাচ্যে কেন এই এমন নিদর্শন? ইসলামে যেখানে মূর্তি পূজা হারাম, সেখানে পদচিহ্ন কেন পবিত্র? গবেষকরা বলেছেন, ভারতীয় উপমহাদেশে পদচিহ্ন উপাসনার ইতিহাস বহু পুরনো। বৌদ্ধ ধর্মে শ্রীপদ, হিন্দু ধর্মে দেবীর পদচিহ্ন, এসব সাংস্কৃতিক প্রভাবেই সম্ভবত কদম রসুলের ধারণা গড়ে ওঠে। প্রতি বছর রবিউল আওয়াল মাসে 4 দিন ব্যাপী মেলা বসে দরগার চারপাশে। মানত পূরণে আসেন বহু ভক্ত। কেউ প্রার্থনা করেন সন্তানের জন্য, কেউ শান্তির জন্য। দরগার খাদেম আলী নূর জানান, তাদের বংশ পরম্পরায় চলছে এই খিদমত।
রাষ্ট্রের পরিচালনা আমরা এখানে যারা মোতোয়ালি আছি, আমাদের খাদিম পরিবারের 6টা পরিবারের গঠিত 11 সদস্য কমিটি, যেটা ওয়াকফা মন্ত্রণালয় হয়ে আমাদেরকে কমিটি অনুমোদন করে, যেটা ওয়াকফা প্রশাসক নিউজ কার্টন 4 হইতে আমাদের কমিটিটা 5 বছরের জন্য দেওয়া হয়। আমাদের পরিবারে 11 জন সদস্য, তার মধ্যে 6 ঘর থেকে 2 জন করে, এক ঘর থেকে একজন। এই 11 কমিটি সদস্য 1957 সন থেকেই আমরা পরিচালনা করে আসতেছি। এখন আমরা যারা আছি কমিটিতে, আমরা 6 পরিবার হইতেই নির্বাচিত হয়ে আমরা পরিচালনা করে থাকি।
ইতিহাসে যত বিতর্ক থাকুক না কেন, নারায়ণগঞ্জের এই দরগা আজও নীরব সাক্ষী। ভোরের আজানে শীতলক্ষ্যার ঢেউয়ে ও মানুষের বিশ্বাসে বয়ে চলে এক অলিখিত সংলাপ। কদম রসুল না শুধুই একটি পাথর, বরং ইতিহাস, ধর্ম ও মানুষের অনুভূতির এক অনন্য মিশ্রণ। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।